এখানে দিয়েছে বিশাল সাইজের একটা মাটনের লেগ পিস, আর দুইটা মুরগি আছে, ডিম আছে, দুই রকমের পোলাও আছে, একটা হলুদ পোলাও। বগুড়ার জলেশ্বরীতলা এই প্রথমবারের মতো খুলেছে নতুন একটি এক্সক্লুসিভ অ্যারাবিয়ান ফুড রেস্টুরেন্ট, যেটার নাম ইয়ামিন। আজকে আমরা চলে এসেছি ইয়ামিনে, আর এই ইয়ামিনটা পরিচালনা করতেছে বগুড়ার একশো বছরেরও অভিজ্ঞতা সম্পন্ন আকবরিয়া গ্রুপ। আপনি কি অ্যারাবিক খাবারের ভক্ত? কাফসা, মান্ডি আর শর্মা এসব শুনলেই তো মুখে পানি চলে আসে। আসলে যেখানে প্রতিটি পদে আছে মধ্যপ্রাচ্যের আসল স্বাদ। চলুন ঘুরে আসা যাক নতুন এই ফুড ডেস্টিনেশনে। রেস্টুরেন্টটির অবস্থান বগুড়া শহরের জলেশ্বরীতলা, একেবারে কালীবাড়ি মন্দিরের পিছনে আর লাবাম্বার মোড় থেকে একটু সামনে। বাইরে থেকে দেখতে একেবারে অ্যারাবিক টাচ, আর ভিতরে ঢুকলে চোখে পড়বে ক্লাসিক ইন্টেরিয়র, আর পুরো ভাইবটা একেবারে দুবাই স্টাইলে। আসলে অ্যারাবিক স্টাইলে যেগুলো রেস্টুরেন্ট হয় সেগুলো সাজে এবং কাজে দুটাতেই অ্যারাবিকের ছোঁয়া থাকতেই হয়। আর এমনিতেই সত্যি কথা বলতে কি, এই রেস্টুরেন্টের ভিতর ঢোকার পর থেকে আমি আসলে কনফিউজ, আমি আসলে বগুড়ার জলেশ্বরীতলাতে আসি নাকি দুবাইয়ের কোনো রেস্টুরেন্টে আসি। আবার এদের ড্রেস কোডও মাশাআল্লাহ অ্যারাবিক স্টাইলেই। রেস্টুরেন্টের সেলিং বলেন আর ওয়াল বলেন, যেদিকেই আপনি দেখবেন সব দিকেই অ্যারাবিকের ছোঁয়া পাবেন। তো চলুন একটু মেনু কার্ডগুলো দেখি আমরা। আসলে মেনু কার্ডে খাবারের কোনো অভাব নাই, আপনি একশো টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত খাবার পাবেন এখানে। মানে সব ধরনের কাস্টমারের জন্যই এরা সার্ভিসটা রাখছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। কারণ অ্যারাবিক স্টাইলে খাবার শুনে হয়তো মানুষ ভাববে অনেক এক্সপেন্সিভ, আসলে তা না। তো আমাদের welcome drinks দিল। Welcome drinks দেওয়ার সাথে সাথে এই ভাইটা কি বলে শুনুন।
আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি একেবারে আজকে একটা অনেস্ট রিভিউ দিতে পারবেন যে আমাদের খাবার আসলে আপনার ভালো লাগছে। অনেক জায়গায় ব্লগাররা খাবার ভালো না হলেও চাপের মুখে পড়ে বলে যে এদের খাবার ভালো, বাট আমি আপনাকে অ্যাসিওর করলাম ডেফিনেটলি।
তাই? আচ্ছা আচ্ছা, না আমি কিন্তু পেমেন্ট করে খাচ্ছি, চাপের মধ্যে পড়ে খাবো না, মানে ফ্রিতে খাইলে হয়তো ভুলভাল বলতাম।
ইয়েস স্যার, জি স্যার, আমি এই কারণে আপনাকে আমি বললাম স্যার আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনি ভালো বলবেন, because আমার আজকের এক্সপিরিয়েন্সে আমি যতগুলো গেস্ট হ্যান্ডেল করছি everyone was too much satisfied.
আচ্ছা আচ্ছা,
তো Seriously sir, আমি।
Seriously? তো চলুন আমাদের মতো আরও কাস্টমার আছে তাদের থেকে শুনি তারা কি বলে। ভাই কি খাইলেন আপনারা?
আজকে আমরা খাইছি কাচ্চি মাটন দিয়ে আজকে।
কাচ্চি, মাটন কাচ্চি, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
এটা তো ঈদের দিন থেকে শুরু হয়েছে না, আপনারা কিভাবে জানলেন?
না, আমি আমার বন্ধুর মাধ্যমেই জানলাম। আমি আমি মূলত হচ্ছে ফেসবুক পেজে যে মিল্লাত ভাইয়ের ভিডিও দেখে আসছি এখানে।
আচ্ছা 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 আচ্ছা, ও অলরেডি এটা ভাইরাল হয়ে গেছে না?
এই যে বুধবারে ওপেনিং হয়েছে, তো সেই উদ্দেশ্যে আমরা আসলাম, দেখলাম যে কিরকম পরিবেশ, দেখার জন্যই আসলাম।
আচ্ছা,
তো ভালো ছিল আলহামদুলিল্লাহ।
মানে আরেকটি জিনিস জানেন কি, at first time Arabic food কিন্তু ইন বগুড়া, অন্য কোথাও নাই আরে বগুড়াতে।
আসলে হ্যাঁ, এটা
আচ্ছা, ফুড কোয়ালিটি ভালো ছিল না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে, আমরাও একটা অর্ডার দিছি, সেটা khabsa ইয়ামানি ফুড, দেখি আমরা ট্রাই করবো কেমন হয়। ঠিক আছে, thank you so much.
ওয়ালের এই ইন্টারিয়রটা পুরো রেস্টুরেন্টকে একেবারে অ্যারাবিক বানাই দিছে। আর এইদিকে এক ভাই ধোঁয়া দিচ্ছে, যে ধোঁয়াটা আসলে মধ্যপ্রাচ্যের দোকান বলেন, বাসাবাড়ি বলেন, সব জায়গাতেই ইউজ করা হয়। এই ধোঁয়ার ভিতরে এক ধরনের মেডিসিন দেওয়া আছে যেটা আসলে গন্ধ ছড়ায়। আমরা যেরকম এয়ার ফ্রেশনার ইউজ করি ঠিক একই জিনিস এটা। আর এইদিকে আছে পেস্ট্রি কেক, যেটা আসলে আপনাকে দূর থেকে আকর্ষণ করবে। বিভিন্ন রকমের পেস্ট্রি কেক পাওয়া যায় এখানে, আর এগুলোর দামটাও অনেক কম। আমরা আসলে সংখ্যায় ছিলাম সাতজন, আর আমরা খাবার অর্ডার দিছি অলরেডি পাঁচজনের, কারণ পাঁচজনের একটা প্যাকেজ ছিল, আরও বড় প্যাকেজ ছিল, সেগুলো অবশ্য বাজেট বেশি ছিল, বাট আমাদের এনাফ বাজেট ছিল না। তো আমরা চেষ্টা করছিলাম যে পাঁচজনের খাবার নিয়ে আমরা সাতজন খাবো। তো আমরা অর্ডার দিয়েছি khabsa, আর যেটার দাম পড়েছে তিন হাজার তিনশো টাকা। খাবার আসার পরে আমি যে জিনিসটা দেখলাম, এখানে পর্যাপ্ত পরিমাণে খাবার আছে। মাংস বলেন আর পোলাও বলেন, সব কিছু এত বেশি দিছে যে আসলে আমাদের সাতজনের হয়েও খাবার বেঁচে যাবে। চলুন দেখি খাবসাতে কি দিয়েছে। এখানে দিয়েছে বিশাল সাইজের একটা মাটনের লেগ পিস, আর দুইটা মুরগি আছে, ডিম আছে, দুই রকমের পোলাও আছে, একটা হলুদ পোলাও আর একটা সাদা পোলাও, সালাদ দিয়েছে কিছু, আর সবগুলো খাবার একটা বিশাল সাইজের ডিশে পরিবেশন করছে। খাবসার এই ডেকোরেশনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ছিল। তো আমরা খেতে বসলাম, আর খাওয়ার সময়ও আবার সারপ্রাইজ, সেটা হচ্ছে যে এই প্লেটগুলোও কিন্তু তুরস্ক থেকে আনা, এটা আসলে বাংলাদেশি প্লেট না। তো অনেক কথাই তো হলে এবার একটু খাবারটা ট্রাই করে দেখা হোক খাবারের স্বাদ এবং মান কেমন। আর এমনিতেই যেহেতু আমরা সাতজন ছিলাম, তাই আমরা নিজেরা হাত দিয়ে তুলে নেইনি, যেহেতু পাঁচজনের খাবার ছিল। তো ভাইকে বললাম যে একটু আমাদেরকে সার্ভ করে দেন। আর এখানকার স্টাফরা এত ফ্রেন্ডলি ছিল যে আমাদের আসলে মাঝে মাঝে এন্টারটেনমেন্ট দিচ্ছিল। স্পেশালি এদের সার্ভিসটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। আমরা খাবারের অর্ডার দেওয়ার আধা ঘন্টা পরেই আমরা খাবার পেয়েছি। ও একটা ইম্পর্টেন্ট ইস্যু আছে, যেহেতু আমরা বাঙালি, আমরা আসলে মশলাযুক্ত খাবার খেয়ে অভ্যস্ত। অ্যারাবিক খাবার কিন্তু আসলে মশলাযুক্ত হয় না, তাই বাঙালি খাবারের সাথে এইটা মিলাইন না। দেখুন এদের খাবার পরিবেশনের অবস্থা, আমাকে কিভাবে খাওয়াচ্ছে। মাটনের লেগ পিস নাকি এইভাবে খেতে হয়। আসলে এইটা ছিল একটা ফান টাইম।
Another one.
মানে হাবিবি মানেই হাড় পাওয়া না।
হাবিবি মানেই বাংলায় আমরা বুঝি special treatment. Sir rice rice আছে, সব এনাফ এনাফ আছে স্যার।
এই লোকটা আমাদের এত বিনোদন দিয়েছে যে আসলে আমাদের খাবারের মাঝে মাঝে এরকম করে একটা করে বিনোদন দিচ্ছিল, যা থেকে আসলে সবাই মজা পাচ্ছিল। কি অবস্থা মেহেদি?
আছে যে আমি
ভালো। মানে এটা কি খাইতে খাইতে ইনকে ধলা করে ফেলেছো? মাশাআল্লাহ।
মজা আছে, খেতে খেতে সব শেষ করে দিল।
আরে বাবা, আমাদের তো আর এর আগে ফার্স্ট, মানে এটা তো অ্যারাবিক খাবার ফার্স্ট টাইম খাবার, তাই না সবারই? তো কেমন লাগলো হিজবুল?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
দশে কত দিবা?
দশে দশ।
দশে দশ, মাশাআল্লাহ। মেহেদি কত দিবা?
দশে দশ।
দশে দশ। শামীম?
আমি দিলাম দশে আট।
দশে আট। মিলন মামা?
আরাবিয়ান খাবার হিসেবে দশে নয়।
দশে নয়। ফার্স্ট টাইম খাওয়া তো।
আচ্ছা, তুমি বলো।
বাঙালি বাঙালি খাবার খেয়ে খেয়ে মশলা ছাড়া খাবার মনে করেন যে তারপরেও অনেক ভালো, দশে নয়।
অভ্যস্ত। না, অ্যারাবিক খাবার সাধারণত মশলা ছাড়াই হয়, আর আমরা তো মশলাযুক্ত খাবার খাই অভ্যস্ত। আর মশলাযুক্ত খাবার খেলে কিন্তু অবশ্যই লেবারের সমস্যা হয়, ঠিক আছে? সাব্বির?
খুবই ভালো, দশে দশ।
দশে দশ। আচ্ছা ঠিক আছে, thank you.